ঠিক আছে, ঠিক আছে। ওনার কাছে একটা সময় বাড়ানোর আবেদন করা ছিল, যেহেতু ওনারা কিছু জানাননি, তা আমি এসে ঠিক সময় মতো এসেছি। আমার অন্য প্রোগ্রাম ছিল সেজন্য।
একটু কাইন্ডলি একটু করে বসেন।
না, আপনি যদি থাকেন তাহলে আমি বসবো, নাহলে তো হ্যাঁ আছেন না,
অবশ্যই জি।
এই তো। হ্যাঁ,
গুলশান আলমের বিডি।
ডিরেক্টর সাহেব বলেছেন চলে যেতে, তো আমি চলে যাচ্ছি।
আমরা যতটুকু জানতে পেরেছি যে আপনি সময় চেয়ে আবেদন করেছিলেন যে পরবর্তী ডেট দেওয়ার জন্য, তারপর আজকে আসলেন।
আমি সময় চেয়ে আবেদন করেছিলাম, কিন্তু যেহেতু তারা কোনো উত্তর দেননি আনুষ্ঠানিকভাবে, তা আমি নিয়ম মানতে চেয়েছি। আমি ঠিক সময় মতো এসেছি, এসে বসে থেকেছি। আমি খবর রেখেছি, শুনেছি যে তদন্তকারী কর্মকর্তা তখন পর্যন্ত এসে পৌঁছেনি। এক পর্যায়ে আমি ভেতরে ঢোকার সিদ্ধান্ত নিই। কিছুক্ষণ আগে পরিচালক, তদন্তকারী কর্মকর্তার ঊর্ধ্বতন কর্মকর্তা, যিনি তাকে সুপারভাইজ করবেন, তিনি জানিয়েছেন যে আজকে হবে না, ছুটি দিতে বলেছেন। তো আমি খুব আইন কানুন মেনে চলার চেষ্টা করি। যদি না ওটা সময়সীমা বাড়ানো হয় তাহলে কি হবে? কাজে আমি এসেছি, আমাকে আনুষ্ঠানিকভাবে যেহেতু জানানো হয়নি, কাজে আমাকে আসতে হয়েছে।
আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলো করা হচ্ছে এই বিষয়ে আসলে কি বলবেন আপনি?
অভিযোগটা কি সেটা আমি বুঝতে পারছি না। আমাকে বলা হয়েছে যে অবৈধ সম্পদ অর্জনের ইয়েতে, যেটা হয়েছে bdnews24.com একটি খ্যাতনামা প্রতিষ্ঠান বিনিয়োগ করেছে। এই বিনিয়োগের একটি অংশ হচ্ছে আমরা নতুন শেয়ার ইস্যু করে, যেটা বলা হয় নতুন শেয়ার ইস্যু করে তাদের কাছে দিয়েছি, আর কিছু আমার কিছু অল্প মালিকানা যেটা আছে সেটার একটি অংশ বিক্রি করেছি। তাতে আমার একেবারে সম্পদহীন অবস্থা থেকে কিছু সম্পদ তৈরি হয়েছে। এতে অবৈধ সম্পদ অর্জন কি করে হলো? বাংলাদেশে নিবন্ধিত একটি কোম্পানি আমার শেয়ার কিনে নিয়েছে এবং তারা মিউচুয়াল ফান্ডসগুলোর ফান্ডস ম্যানেজ করে, ট্রাস্টি। এবং আমাদের দিক থেকে সমস্ত আইন কানুন মেনে আমরা এই বিনিয়োগ গ্রহণ করেছি এবং বাংলাদেশের ইতিহাসে প্রথম কোনো গণমাধ্যম কোম্পানিতে, মানে সংবাদ মাধ্যমে কোন বিষয়ে কোনো কোম্পানিতে এই প্রথম এই ধরনের একটি বিনিয়োগ হয়েছে। আমার ধারণা কেউ কেউ সেটা পছন্দ করেনি। আর আমার ব্যক্তিগত বিষয় নিয়ে যেটা বলা হয়েছে সেটা আমার জন্য অত্যন্ত বেদনা, অত্যন্ত বেদনা। যারা আমাকে চেনে, আমার সঙ্গে যারা কাজ করেন, আমার বন্ধু, আমার সহকর্মীরা, আমার আত্মীয় স্বজন, আমার পরিবার, আমার ধারণা তাদের সবার জন্য অত্যন্ত বেদনা।
তাদের সেই দাবি ভিত্তিহীন আপনি বলতে চাচ্ছেন?
মানে ভিত্তিহীন মানে ভিত্তি তো একটা মানে সীমাহীন ভিত্তিহীন, মানে একেবারেই ভিত্তিহীন। আমি তো আমার যেহেতু কিছু মালিকানা ছিল, সেটার একটি অংশ আমি বিক্রি করেছি, সেটা থেকে কিছু টাকা আমার ইয়েতে এসছে এবং সেটা ৩রা অক্টোবরে কাগজপত্র সিগনেচার করা হয়েছে, ৬ই অক্টোবরে আমার অ্যাকাউন্টে টাকা এসছে, কিছু টাকা আমার আছে এবং সেই টাকার সেই জায়গার যেই টাকা আয়কর দিতে হবে সেই টাকা আয়কর আমি দেবো, সেটা 1920 2019 এবং 20 আয়কর বর্ষে সেটা হবে, আমি সে আয়কর দেবো। আমাকে কেউ কোনোদিন বলতে পারবে না যে আমি ঠিকমতো আয়কর দেইনি। কেউ একটি উদাহরণ দেখিয়ে বলতে পারবে না যে আমি জীবনে, সারা জীবনে যতদিন ধরে আয়কর দেওয়ার পরিস্থিতিতে আমার আমার মানে আয় সীমা আয়করের মধ্যে এসছে, আমি আয়কর দেইনি, এটা পৃথিবীর কেউ প্রমাণ করতে পারবে না কোনোদিন। কেন আমি জোর গলায় কথা বলতে পারি? কারণ আমি নিয়মকানুন মেনে চলি, বা বাংলাদেশের যে আয়কর আইন আছে সেগুলো মেনে চলি, সমস্ত কিছু মেনে চলি। আমার পৃথিবীর কোথাও কোনো সম্পদ কোনোদিন ছিল না। 2000 এই যে 6ই অক্টোবরের আগে, 6ই অক্টোবরে আমার অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে, কারণ আমি আমার শেয়ার কিছু বিক্রি করেছি। আমার অধিকার আছে, আমার অধিকার আছে আমার নামে যদি কোনো সম্পদ থাকে সেটা বিক্রি করা, আমি সেটা করেছি।
পদ্মা ব্যাংকের সাথে মানে বিডি নিউজের জন্য আপনারা অর্থ দাবি করেছেন এমন গুঞ্জন কিন্তু শোনা যাচ্ছে।
গুঞ্জন নিয়ে তো আমি কোনো কথা বলবো না। পদ্মা ব্যাংকের যে ইয়েতে আমি শুনেছি কোনো একজন একটা ফেসবুকে পোস্ট দিয়েছে, পদ্মা ব্যাংকের এমডিকে আমি চিনি না, তার নামও জানি না, এখনও জানি না, আমি জানার চেষ্টাও করিনি। আমি খেয়াল করে দেখবেন যে ফেসবুকে যে পোস্ট দেওয়া হয়েছে সেই পোস্টের কোনো জবাবও আমি দিইনি, জবাবও দেইনি। আমার কাছে জবাব দিতে রুচিতে বেঁধেছে। কার সঙ্গে আমি ঝগড়া করব, কার সঙ্গে, কোন টাইপের লোকের সঙ্গে আমি ঝগড়া করব?
ভাই, যে ওই ইয়েটা যেটা বলা হচ্ছে এআর গ্লোবাল আপনার প্রতিষ্ঠানে, এটা এলআর গ্লোবাল এটা বিনিয়োগ করেছে।
এলআর গ্লোবাল, হ্যাঁ, ইনভেস্টমেন্ট, হ্যাঁ,
এখন এটা কথা হচ্ছে মানে বিভিন্ন আসলে এটার সূত্রটা কোথা থেকে, এটা যে এই প্রতিষ্ঠানটা 5 বছরের জন্য এসইসি কর্তৃক নিষিদ্ধ, এরা বিনিয়োগ করতে পারে না।
হুম হুম। এটা এসইসিকে জিজ্ঞেস করতে দেখতে হবে। আমি জানি না যে এসইসি কর্তৃক নিষিদ্ধ কিনা। ওরা যখন আমার সঙ্গে কন্ট্রাক্ট সাইন করতে আসে, আমরা প্রায় মাসাধিক, এক মাস ধরে আমরা আলোচনা করেছি। ওরা ডিউ ডিলিজেন্স যেটাকে বলে, আমাদের প্রত্যেকটি অ্যাকাউন্টস হিসাব নিকাশ পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখেছে এবং পুরো আমি তো বিস্মিত হয়ে গেছি এবং আমি আসলে বিরক্ত হয়েছি যে এত খুঁটিনাটি জিনিস দেখেছে, একদম আমেরিকান স্ট্যান্ডার্ডে। কারণ যে এই ভদ্রলোক, যে কোম্পানি, যে এই ভদ্রলোক চালান, তিনি আমেরিকাতে বড় কোম্পানিতে চাকরি, পৃথিবীর সবচেয়ে বড় ফাইন্যান্সিয়াল সার্ভিসেস কোম্পানি সিটি গ্রুপে চাকরি করেছেন এবং অত্যন্ত উঁচু পদে চাকরি করেছেন, $50 বিলিয়ন ফান্ড ম্যানেজ করতেন। তার সম্বন্ধে আমি খোঁজখবর নিয়েছি। সেই ভদ্রলোক তার টিম নিয়ে আমাদের সমস্ত কাগজপত্র দেখেছেন, দেখে তারপর সিদ্ধান্ত নিয়েছেন। যেদিন স্বাক্ষর করার জন্য আসা হয় সেদিন তিনজন উকিল নিয়ে এসেছেন, তিনজন ব্যারিস্টার। তাদেরকে কাউকে কাউকে আমি দেখলাম চিনি, তাদের বাবাদের চিনতাম।
আমি বললাম যে তোমরা দেখেছো তো ঠিক মতো, সব কিছু ঠিক আছে, আইন কানুন মেনে কাজ করছি তো, আমাদের লোকেরাও দেখেছে, আমি সাইন করেছি, চুক্তি হয়েছে। এখন তারা নিষিদ্ধ কি নিষিদ্ধ নয় এটা আপনার এসইসিকে জিজ্ঞেস করতে হবে, সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনকে জিজ্ঞেস করতে হবে। এবং আমার ধারণা তারা নিষিদ্ধ নয়। নিষিদ্ধ থাকলে তাদের ব্যবস্থাপনায় থাকা যে 6টি মিউচুয়াল ফান্ড আছে, সেই মিউচুয়াল ফান্ডগুলোর অ্যাকাউন্ট থেকে টাকা তিনি ট্রান্সফার করতে পারতেন না, সেই কোম্পানি পারত না bdnews24.com অ্যাকাউন্টে এবং আমার ব্যক্তিগত অ্যাকাউন্টে, সেটা সম্ভব হতো না। কাজে এই যে প্রচারণা আছে, আমরা সাংবাদিক, আমি সাংবাদিক, আপনারা সাংবাদিকতা করেন, আপনাদেরকে আমার অধিকার আছে কিছু কথা বলার। আমি বললেন এই আরেকটু হোমওয়ার্ক করে আসবে। এই যে জিজ্ঞেস করলেন যে 5 বছরের জন্য নিষিদ্ধ হয়েছে, আপনি হোমওয়ার্কটা করেননি, হোমওয়ার্ক করে আসবেন, জেনে আসবেন যে কোম্পানিকে নিষিদ্ধ করা হয়েছে সেই কোম্পানি কখনো তাদের ম্যানেজ করা ফান্ড থেকে চেক ইস্যু করতে পারে না এবং সেই চেক কোনো ব্যাংক অনার করবে না।
আমি জিজ্ঞেস করেছিলাম কথিত শোনা যাচ্ছে কথাটা, শোনা যাচ্ছে কথাটা।
সেই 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 চেকগুলো না না শোনা কথা নিয়ে কখনো কখনো প্রশ্ন করবেন না, হোমওয়ার্ক করে আসবেন, জেনে আসবেন। শোনা কথা নিয়ে আমরা লিখি না। যেমন bdnews24.com আপনি কখনো দেখবেন না শোনা কথা লেখা হয়েছে, কখনো দেখবেন না শোনা কথা লেখা হয়েছে, কখনো দেখবেন না যে প্রচারণা চালানো হয়েছে।
আর মানে হঠাৎ এই বিষয়টা নিয়ে হঠাৎ করে আপনার বিরুদ্ধে মানে ইয়েটা হলো কেন, আপনার কি
মানে আপনি
এটা আমি আমি আমি
মনে হচ্ছে?
কোনো ধারণা
আমি অত্যন্ত বিস্মিত, আমি একেবারে বিস্মিত হয়ে গেছি, আমি মানে চমকে গেছি। এটা নিয়ে আমি কারোর সঙ্গে কথা বলি, প্রথম কিন্তু আমি কথা বলছি কারোর সঙ্গে, এই প্রথম আমি প্রকাশ্যে কথা বলছি বিষয়টি নিয়ে। আমি একেবারে বিস্মিত হয়ে গেছি। আমার সহকর্মীরা যখন এসেছিলেন, যেদিন চিঠি এসছে, আমি তাদেরকে বলেছি যে আমি এটি নিষ্পত্তি হওয়া পর্যন্ত আমি দরকার হলে, প্রয়োজন হলে আমি একদম প্রস্তাবই দিয়েছিলাম যে আমি আমার পদ থেকে পদত্যাগ করতে চাই। তোমরা আমাকে, আমার সহকর্মীদের বলেছি যে তারা আমাকে প্রশ্ন করতে পারে, জিজ্ঞেস করতে পারে। সাধারণ একজন, যেহেতু এখন আমি খবরের মধ্যে আছি, আমি নিউজ মেকার, সে আমাকে জিজ্ঞেস করতে পারে, প্রশ্ন করতে পারে এবং সেটি প্রকাশ্যে প্রচারও করা হবে। ওরা আমাকে প্রশ্ন করেছে, সেই সব প্রশ্নের জবাব দিয়েছি এবং সেই সব জিনিস ছাপা হয়েছে, আপনারা দেখেছেন। আমিও বিস্মিত, আমিও জানতে চাই কেন হয়েছে। অ্যান্ড সাংবাদিক হিসেবে আপনারা ইনভেস্টিগেট করেন যে কেন হয়েছে, কোন খবর নিয়ে হয়েছে, কোন খবর নিয়ে, কোনো খবরে আমাদের যদি ভুল থাকতো, একটি শব্দ, একটি বাক্য, একটি তথ্য, তাহলে আমার বিরুদ্ধে মামলা করতে পারতো তারা। মামলা করেনি কেন? এই পথ কেন নিয়েছে? আমাকে বলেছে আসার জন্য, আমি বলেছি আমি যাব। আমাকে প্রস্তাবও দেওয়া হয়েছে যে এটা ঠিকঠাক করে দেওয়া যায়, আমাকে এটা বলা হয়েছে, ওটা বলা হয়েছে, বিভিন্ন জন বিভিন্ন রকম প্রস্তাব দিয়েছে। তা আমি বলেছি না, চিঠি যেহেতু ইস্যু করা হয়েছে, আমাকে যেহেতু অভিযোগ বেনামি, কে চিঠি লিখেছে তাও আমি জানি না, কারা চিঠি লিখেছে, কারা চিঠি লিখে বলেছে যে আমার নাকি অবৈধ সম্পদ আছে, অভিযোগ এসছে, আমি অভিযোগ, আমি আমাকে ডিফেন্ড করতে এসেছি, আমি ডিফেন্ড করব এবং যত দূর পর্যন্ত যেতে হয় আমি ডিফেন্ড করব। কিন্তু এই রাষ্ট্র ব্যবস্থায় আরেকটু স্বচ্ছতা আনা উচিত, আরেকটু সততা থাকা উচিত, আরেকটু ন্যায়নিষ্ঠতা থাকা উচিত। ধন্যবাদ।
Thank you.